শহরের যানজট সমস্যার সমাধানে ও শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে জলপাইগুড়ি পুরসভা। শনিবার কোতোয়ালি থানা মোড় সহ শহরের বিভিন্ন এলাকায় পরিদর্শনে যান পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি, পুরকর্মী ও আধিকারিকরা। উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, পুরসভা শুধু জল, আলো বা রাস্তা তৈরির মতো কাজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। পুরো পরিষেবাকে নতুন মাত্রা দিতে শহরের নাগরিকদের সুবিধার্থে ৩০টি পার্কিং জোন তৈরির কাজ শুরু হয়েছে। পাশাপাশি শহরে রেজিস্ট্রেশনবিহীন টোটো বন্ধেও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সরস্বতী পুজোর আগেই পার্কিং জোনগুলি চালু করার পরিকল্পনা রয়েছে পুরসভার। এই উদ্যোগ শহরের যানজট সমস্যার সমাধানে বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। সৈকত চ্যাটার্জির বক্তব্য, শহরের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ ছিল যে পুরসভা কার্যত নিষ্ক্রিয়। তবে এবার পুরসভা নাগরিক পরিষেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করতে চায়।
নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে জলপাইগুড়ি পৌরসভা ভায়াবল। অনেকের আগে একটা ধারণা ছিল পৌরসভা কী কাজ করে না কাজ করে। পৌরসভা যেমন রাস্তাঘাট তৈরি করে, নালা তৈরি করে, লাইট দিচ্ছে, জল দিচ্ছে, ঠিক একইভাবে পৌরসভা এখন কিন্তু জলপাইগুড়ির প্রায় 150 বছর বয়সে পাওয়া জলপাইগুড়ি শহরে প্রথমবার পার্কিং জোন করতে চলেছে। কিন্তু জলপাইগুড়ি তো প্ল্যান টাউন কোনোদিনই ছিল না এবং বহু রাস্তা দেখবেন সংকীর্ণ আছে, কিন্তু সেখানে রাস্তার চওড়াকে বেছে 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 নিয়ে যেখানে সম্ভব সেখানে মোটরসাইকেল স্কুটার পার্কিং, যেখানে সম্ভব সেখানে কার পার্কিং আমরা ধাপে ধাপে করছি। এবং আমাদের টার্গেট রয়েছে যে সরস্বতী পূজার আগে আমরা এই পার্কিং জোন চালু করব এবং তারপর রেজিস্ট্রেশন ছাড়া যে টোটোগুলো ঘুরছে তার উপরেও কিন্তু জলপাইগুড়ি পৌরসভা কঠোর হতে চলেছে।
কতগুলো পার্কিং জোন চালু হচ্ছে জলপাইগুড়ি?
দেখুন, গতকালই তো আমরা প্রায় 7-8টা জোন লোকেট করলাম। আজকে ডিভিসি রোডটা পুরো হবে, তারপর কদমতলা হবে, তারপর পান্ডাপাড়া হবে, এই করে আলটিমেটলি প্রথমে ভেবেছিলাম 16টা, কিন্তু টোটাল সব মিলিয়ে প্রায় 30টা 32টা পার্কিং জোন তৈরি হবে।
কিন্তু জলপাইগুড়ি শহরের রাস্তা এমনিতেই সংকীর্ণ, আর সেই সংকীর্ণ রাস্তায় পুরসভার পার্কিং জোন তৈরি করা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে নানা মহলে। শুধু পার্কিং জোন তৈরি করলেই যে যানজট নিরসন হবে তেমনটাও নয়, সাধারণ মানুষের চলাচলের জন্য বেদখল হয়ে যাওয়া ফুটপাত উদ্ধার করতে হবে। সেই সাথে শহরে কঠোর হাতে টোটো নিয়ন্ত্রণ করতে হবে।